আসসালামু আলাইকুম, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে। তো আজকে আমরা হিজাব কালেকশন দেখাবো। এটা হচ্ছে জর্জেটের উপর, এটা প্রিমিয়াম যে জর্জেটটা হয় শিফন জর্জেট, এটার উপর। এটা রেগুলার সবাই ইউজের জন্য নেয়। এটা হিউজ পরিমাণে কালার আছে, এটা প্রায় 80টা 90টা কালার আছে। তো এগুলো আমাদের থেকে হোলসেল নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের অল প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই। তো এটা আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন, শপ অ্যাড্রেস দেওয়া থাকবে। আর এটার মধ্যে আমি একটা দেখিয়ে দিচ্ছি খুলে। তো এটার মধ্যে দুইটা সাইজ, একটা হচ্ছে 72 বাই 30, একটা 90 বাই 30। আর এটাই যে এরকম হালকা এরকম ই হয় পাতলার মধ্যে, হালকা ট্রান্সপারেন্ট। আর এগুলো হচ্ছে কি আপনার যেই কালারের সাথে ম্যাচিং করে পরবেন ওই টাইমে আর কি এটা দেখা যায় না, স্কিনটা দেখা যায় না। তো এগুলো সবাই পাতলার জন্য ইউজ করে। আর এটা বর্তমানে খুবই চাহিদা, এটা সবসময়ই চলে। তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন 80-90টা, 72 বাই 30 ইঞ্চি এবং 90 বাই 30 ইঞ্চি। তো এগুলো আমাদের থেকে হোলসেল নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন পিকোটা কত সুন্দর। অনেকে পিকোটা ভালোভাবে করতে পারে না, কিন্তু আমাদের পিকোটা দেখেন কত সুন্দর এবং কোনোখানে কুচকানো নাই, ঠিক আছে। আর সাইজ হবে দুইটা। আর আমাদের কাছে আর অনেক আইটেম আছে, প্রায় 14-15টা আইটেম আছে, আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যেমন এই যে এটা আছে জিমিচু, তারপরে যে শিফনের কালারগুলো আছে এখানে, এটা আছে হোয়াইট গোল্ডের উপর, যেটা আছে হোয়াইট গোল্ড। তারপর আছে চিনন সিল্ক হবে, চিনন সিল্ক নিতে পারবেন আমাদের থেকে। তারপরে যে সীমার জর্জেট আছে, আমাদের অনেক আইটেম আছে, প্রায় 14টা আইটেম পাবেন আমাদের কাছে। তো এগুলো নিতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দুই কালারের মধ্যে সেট করা, দুই কালার। তো বাংলাদেশের অল প্রান্তে আমরা এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 12 পিস। আমরা খুচরা সেল করি না, শুধু পাইকারি সেল করি, একবারে সীমিত লাভ করি। আপনারা নিজেরা যদি তৈরি করেন যে রেটটা পাবেন আমাদের কাছ থেকে ওই রেটে নিতে পারবেন, একবার সামান্য লাভে আমরা ছেড়ে দিই। আর আমাদের কাছে সাইজ বড়গুলাই বেশি পাবেন, 90 বাই 30 আছে, আর ছোটোগুলোও চাইলে দুই সাইজেরই হবে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।